আজকে বানাচ্ছি চকলেটি প্লাম কেক। হ্যাঁ, কম বেশি এই রেসিপি সোশ্যাল মিডিয়া খুব ঘোরাফেরা করছে, বাট আজকে আমি তোমাদেরকে একটা সোজা ট্রিক বা সহজ পদ্ধতি বলবো, ঝটপট করে আপনিও বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন কম খাটুনিতে। আজকে বানাচ্ছি একটু অন্য ফ্লেভারের chocolatey plum cake. Normal plum cake তো অনেকে খেয়েছে, কিন্তু চকলেটি ফ্লেভারে প্লাম কেকটাও কিন্তু দারুণ খেতে লাগে। এই জন্য একটা পাত্রে প্রথমে টুটি ফুটি, মোরব্বা, নর্মাল যে কিশমিশ আর কালো কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুট, বাদাম, কাঠবাদাম আর আমন্ড বাদাম দিয়ে ভালো করে এটাকে সোক করতে এখন দিয়ে দেবো অরেঞ্জ জুস। তো অর্গানিক বাড়িতে বানাচ্ছি, তো সব কিছু অর্গানিকই ইউজ করাটা বেটার। আপনারা চাইলে মার্কেট থেকে যেগুলো ওই ম্যাঙ্গো ফ্রুটি যেগুলো পাওয়া যায় ওটাও ডিপ করে বা ভিজিয়ে রাখতে পারেন ড্রাই ফ্রুটগুলোতে। আর মন পছন্দ আপনারা এখানে ড্রাই ফ্রুট নিতে পারেন। এর জন্য যে পাত্রে বেক করবো সে পাত্রটাকে একটু তেল ব্রাশ করে বাটার পেপার নিয়ে নিলাম। আর এই পুরো কেকে রেসিপিটা যেটা তো করবো মিক্সিং গ্রাইন্ডার, যেটা কম সময় আপনার হাতকে বেশি ঘোরাতে হবে না, কষ্ট করতে হবে না। আর এই কেকের যে প্রধান সেটা হচ্ছে মেজারমেন্ট, কেক বানানোর মেজারমেন্ট। তো আমি এখানে 2 কাপ চিনি নিয়েছিলাম, সেটাকে ভালো করে আগে গুঁড়িয়ে নিয়েছি। তারপরে 1 কাপ তেল দিয়ে দিলাম। এরপর একটা হাতের সাহায্যে এটাকে একটু মিক্স করে নেবো। আপনারা চাইলে এখানে চামচ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবেন। তারপর আমি এখানে 1 কাপ দই নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম খাবার সোডা। সোডা আলাদা আর হচ্ছে বেকিং পাউডার আলাদা, এটাকে বেকিং সোডা বলা হয়। তো এটাকে দিয়ে একবার ব্লেন্ড করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো 3 কাপের মতো ময়দা। এটাকেও ভালো করে মিক্স করে নেবো চামচে। আপনারা এটাকে ঘোরাতে যাবেন না, তাহলে মিক্সিং গ্রাইন্ড হয়তো কিছু প্রবলেম দিতে পারে। আর এখানে দিয়ে দিলাম আমি একটু বেকিং পাউডার 1 চামচের মতো, দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। আর এবার দিয়ে দেবো 1 কাপ দুধ, দিয়ে ভালো করে আবার একটু মিক্স করে নিয়ে আবার এটাকে মিক্সিং গ্রাইন্ডে ঘুরিয়ে নেব। এর ফলে মিক্সিং গ্রাইন্ডে কোনো অসুবিধা হবে না। আর এখানে দিয়ে দিলাম একটু চকলেটি ফ্লেভারের জন্য 1 চামচ কোকো পাউডার আর 2 চামচের মধ্যে ভ্যানিলা এসেন্স। আপনারা এটা দিলে এর ফ্লেভারটা একটু চকলেটি চকলেটি ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ হবে। আমার ওই মশলাদার ওই প্লাম কেকের থেকে এটা বেশি ভালো লাগে। তো আমি একটু দিয়ে দিলাম লবণ, 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম একটু স্বাদের জন্যে। এটাকে ভালো করে দেখুন কি সুন্দর একটা স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এখন এটা হচ্ছে রেডি। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা যে ড্রাই ফ্রুটগুলো ছিল এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে মিক্স করবেন। এখানে মিক্সিং গ্রাইন্ড ঘোরাবেন না, তাহলে এগুলো বাদামগুলো একদম পেস্টে পরিণত হয়ে যাবে। তো এটাকে হাতে করে আমি এটা মিক্সিং গ্রাইন্ড কিন্তু ঘোরাই না, এটা হাতে করে আমি মিক্সড করে নিয়েছিলাম। আর এই যে একটু ড্রাই ফ্রুট তুলে রেখেছিলাম, এটা পরে কাজে আসবে, কখন কাজে আসবে বলছি। আর একটা চুলায় প্রথমে একটা তাওয়া বসিয়ে তারপর এই যে আমার কাছে যেটা জানো সর্বদা যেটা থাকে ইডলির মেশিন, সেটাতেই বেক করি, কারণ এটা থেকে হাওয়া কোনো রকম বেরোয় না। আর আমার কাছে সেই চাপাবেলার যে কড়াগুলো থাকে না, ননস্টিকের কড়াগুলো যে নেই ঢাকনাওয়ালা, তো আমার কাছে এটা ছিল, এটাতে বেস্ট মনে হয়েছিল। তো প্রথমে তাওয়ার উপর এটাকে দিয়ে এর ভেতরে লবণ ছড়িয়ে চারিদিকে স্প্রেড করে দিলাম। এর ভেতরে একটা বাটি বসিয়ে দেবো। আপনাদের কাছে বেক করার জন্য যে গোল গোল যে তার মধ্যে যেটা থাকে সেটা আমার কাছে ছিল, বাট সেটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই আমি এখানে বসানোর জন্য আমি বাটিটাই ইউজ করেছিলাম। আর বলে দিই যে যেই প্রবলেমটা হয়েছিল, সবসময় কেক বেক করলে ওই স্টিলের পাত্র নেবেন না, ওই সিলিভারের পাত্র নিলে না ওতে না কোনো রকমের দাগ বা নষ্ট হয়ে যাবে না পাত্রটা। এটা আমার পাত্রটা নষ্ট হয়ে গেছিলো, ভিডিও শেষে দেখতেই পাবেন। আর এখানে আমি একটা হচ্ছে যে পাত্রটা যে রেডি করেছিলাম এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি পুরোটা। আর হ্যাঁ, যে টুটি ফুটিটা আমি সরিয়ে রেখেছি না সেটা না একটু পরে দেবো, কারণ এই যে টুটি ফুটিগুলো মিক্সড করে দিয়েছি এটা যখন আমি বেক করতে দেবো সব টুটি ফুটি বাদামগুলো সব কেকের তলার দিকে চলে যাবে। তো আমি ওপর থেকে যে ড্রাই ফ্রুটগুলো আবার সরিয়ে দেবো, আর মাঝে 30 মিনিট পর যখন আমি আবার এটা খুলবো তখন ওপর থেকে আমি আবারও বাদাম আর দিয়ে পুরো ডেকোরেশন আবারও কিশমিশ দিয়ে পুরো ডেকোরেশন করব। এটা তো বসিয়ে দিয়েছি। এখন যখন আমি এটা আবার 30 মিনিট পর যখন আমি খুলেছিলাম তখন আবার ডেকোরেশন করে দিয়েছিলাম, কারণ নিচের দিকটা কিছুটা তখন বেক হয়ে যাবে আর উপরে যে বাদামগুলো তখন নিচে যাবে না। আর এই যে পুরো 1 ঘন্টা পর আমি কেকটা খুলেছিলাম, এটা পুরোটা বেক করতে 1 ঘন্টা লেগেছিলো। একটা খাঁচি নিয়ে এভাবে কেকের মাঝে একটা টুথপিক ঢুকিয়ে দিলে দেখবি যদি গায়ে না লেগে থাকে টুথপিকে তাহলে ভাববেন কেকটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে, উফ দেখে তো মুখে পুরো জিভে জল আসছে। আর কেকটা না সেই হয়েছিল, বাড়ির সবাই খেয়ে দিয়ে তাই বলছে যে হেভি হয়েছে, একদম দোকানে একদম মতো স্টাইলের। তো এই ক্রিসমাসে তো আমি আর কেক কিনছি না, তো বাড়ির কেকটাই তো খাবো। তো আপনারা যদি কেক এরকম বাড়িতে ঝটপট বানিয়ে খাওয়ার খুব ইচ্ছে হয় তাহলে এখনও বসে আছেন কি? তো তাড়াতাড়ি বানিয়ে ফেলুন বাড়িতে আর সবাইকে নিজের হাতে বানানো কেক খাইয়ে দিন। আর এই যে কেকটা কিন্তু সেই ফ্লাফি আর স্পঞ্জি হয়েছিল। আর সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, কম সময়ে ঝটপট করে বাড়িতে বানানো হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে টাটা।